আজকের এই মাংস রান্নাটা দুর্দান্ত হয়েছিল। এটা খেতে কী যে মজার ছিল। আমি তো সাদা ভাত দিয়ে খেয়েছি, ভীষণ ভালো লেগেছিল। আর আপনারা চাইলে কিন্তু এটা সাদা ভাত, রুটি, পরোটা দিয়েও খেতে পারেন। এটা খেতে এত মজার হয়। হাতের কাছে থাকা রেগুলার মশলা দিয়েই এই রান্নাটা করা হয়, তবে সব মশলা বেটে না, একটু গোটা রেখে যদি এভাবে রান্না করা হয় তাহলে সত্যি অপূর্ব স্বাদের হয়। আজকের রান্নার জন্য এখানে চুলায় একটা প্যানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস, আর সাথে কিন্তু হাড় চর্বিও ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি মাংসটা একদম রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনি চাইলে একটু ছোট করেও কেটে নিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। সেই সাথে দিয়ে দেবো 2টা গোটা এলাচ আর দিয়ে দেবো 2টা দারচিনি। তার সাথে দিয়ে দেবো 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, সেই সাথে দিয়ে দেবো গোটা গোলমরিচ আর দিয়ে দেবো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে, সেই সাথে দিয়ে দেবো মাঝখান থেকে ভেঙে 3-4টা শুকনো মরিচ। এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে যদি এই রান্নাটা করা হয় খেতে সত্যি অনেক বেশি ভালো হয়। আপনারা যারা কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে মাংস রান্না করে থাকেন তারা অবশ্যই বলতে পারবেন এটা কতটা মজার হয়। দিয়ে দিলাম হচ্ছে 2টা টমেটো কেটে, তার সাথে দিয়েছি গোটা জিরা আর দিয়ে দেবো হচ্ছে আদা রসুন ধনে জিরা শিলপাটায় বেটে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তার সাথে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর খুব সুন্দর করে হাত দিয়ে 3-4 মিনিট বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এতে করে মাংসটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তারপর একটু নেড়ে সমান করে দেব। উপর থেকে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা হাই রেখে 4-5 মিনিট বেশ ভালোভাবে জাল করে নেব, যেন মাংসটা বলক উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন 4-5 মিনিট পরে কিন্তু বেশ ভালোভাবে জাল হয়ে গেছে। আমি একটু নেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 10-12 মিনিট মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব আর মাঝে মধ্যে নেড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম পানি। আর মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তারপরে চুলাটা মিডিয়াম রেখে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি প্রায় 15 মিনিট মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আর আলুটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, মাংসের মতো করে আলুটা একইভাবে আমি কেটে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা কষিয়ে নেব 7-8 মিনিট মতো। আর মাঝে মধ্যে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে আর পুড়ে গেলে কিন্তু মাংসের টেস্ট খুবই খারাপ আসে, ভালো লাগে না একদমই খেতে। তো 7-8 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে আবারও 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেবো। এখানে ঝোল আপনি কতটুকু রাখতে চান সেই বুঝে কিন্তু পানিটা দিয়ে দেবেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব মাংস আর আলু পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা সময় রান্না করে নেওয়ার পরে কিন্তু আলু আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তারপরে আরও 2 মিনিট মতো এটা রান্না করে চুলাটা বন্ধ করে দিব।
এতে করে গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মাংসের মধ্যে ছড়াবে। তো দেখতেই পাচ্ছেন এই যে রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর এটা দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। আর এই রান্নাটা করার পরে সত্যি না খেয়ে আর থাকা যায় না, তাই তো গরম ভাতের সাথে আমি মেখে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। সবসময় একই রকম মাংস রান্না না করে মাঝে মধ্যে কিন্তু এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে পারেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। জি হ্যাঁ, আপনি কিন্তু একদমই ভুল শোনেননি, আমি এটাই বলেছি, পটল দিয়েই চিকেনের একটা রেসিপি শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আমি প্রথমে দেখলাম আমার ভাবি পটল দিয়ে এভাবে চিকেন রান্না করছে, তো আমি ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি এটা খেতে কেমন লাগে? ভাবি বলল, আপা এটা অনেক বেশি ভালো লাগে খেতে, আপনি একদিন রান্না করে দেখবেন। তো সত্যি এটা খেতে অনেক ভালো লাগে। আর রান্নাটা আমি ভাবির পেজেই দেখেছিলাম, মানে জান্নাত মম লাইফস্টাইল, ওই পেজেই দেখেছিলাম ভাবির পটল দিয়ে চিকেনের এই রেসিপিটি। যেহেতু পটল দিয়ে চিকেন রান্না করব তাই তো পটল লাগবেই। আর এখানে আমি 4টা পটল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি একটা চিকেন নিয়েছি, তো আমি একটা বড় চিকেনের অর্ধেকটা পরিমাণ নিয়েছি। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ রান্নার তেল, আর এই তেলেই আমি পুরোটা রান্না করব। তো এখন এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে এটা ব্রেস্তা করে নেব। একেবারে লাল লাল করে ব্রেস্তা করতে হবে না, মোটামুটি যখন রঙটা ধরে আসবে তখন আমি একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য অন্য একটা প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ টক দই, তার সাথে দিয়ে দেবো শুকনো মরিচ, দিয়ে দেবো 2 ইঞ্চি পরিমাণ আদা ছিলে, আর দিয়ে দেবো 3টা দেশি রসুনের কলি ছিলে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এই যে এগুলো একটু সিদ্ধ করে নেব আর মাঝে মধ্যেই একটু নেড়ে দেব। তো 3-4 মিনিট এটা সিদ্ধ করার পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা কমে গেছে। তো একটু পানি অবস্থায় এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার ওই পেঁয়াজ ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপরে এখানে আমি পটল দিয়েছি, সাথে 2টা আলু দিয়ে বেশ ভালোভাবে একটু লাল লাল করে এটা ভেজে নেব। এখন ওই বাকি তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। তারপরে এই যে তেলের সাথে 2-3 মিনিট বেশ ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদমতো লবণ আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর চুলার আঁচ মিডিয়াম রেখে এটা একটু ভাজা ভাজা করে নেব। চিকেনটা রান্না হতে থাক। এবার মশলাটা তৈরি করে নেব। একটা ব্লেন্ডার জারে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, তার সাথে ওই যে সিদ্ধ করে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে দেব।
আচ্ছা, আমি কেন মশলাটা সিদ্ধ করে নিলাম? এতে করে হয় কি, মশলাটার সুন্দর একটা ফ্লেভারও আসে আর কাঁচা কোনো গন্ধও থাকে না। তো এখন ওই যে চিকেনের মধ্যে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে 6-7 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার ব্লেন্ডার জার ধুয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব। সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তারপরে খুব সুন্দর করে এই মশলাগুলো আমি কষিয়ে নেব চিকেনের সাথে, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে চুলারস মিডিয়াম রেখে খুব ভালোভাবে কিন্তু চিকেন কষিয়ে নিয়েছি। প্রায় আমি 10-12 মিনিট সময় নিয়ে কিন্তু এটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল আর আলু। তারপর চিকেনের সাথে আরও 4-5 মিনিট বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর তেলও উপরে উঠে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো ঝোলের পানি। আপনি কতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেই বুঝে হচ্ছে পানি দিয়ে দেবেন। তো আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়েছি যেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর শুরুতেই দেখছেন আমি কিন্তু এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি। তো এখন এর মধ্যে দিয়ে দেব আমার ঘরে তৈরি করে রাখা স্পেশাল গরম মশলা 1 চা চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। এই 5-6 মিনিট মতো রান্না করে নিয়ে আমি কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে নিয়েছি। যেহেতু পটল দিয়ে রান্না করেছি তাই কিন্তু আমি খুব বেশি ঝোল ঝোল করে রান্না করিনি। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো ঝোল রাখতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগে। ঈদের পরপর বেড়ানো থেকে শুরু করে মেয়ে দেখা, বিয়ে সব কিছুই কিন্তু একসাথে শুরু হয়ে যাবে। আর এই সুন্দর অনুষ্ঠানগুলোতে মেহমানের সামনে পোলাও বিরিয়ানির সাথে ওই একঘেয়েমি স্বামী কাবাব অথবা টিকিয়া কাবাব না দিয়ে ঠিক এরকম অসম্ভব মজার সুতা কাবাবও তৈরি করে দিতে পারেন। আর এই মজার কাবাবটা তৈরি করতে অত শত ঝামেলা করা লাগবে না, আর বাটাবাটির তো ঝামেলা নয়। আপনি শুধুমাত্র 10 মিনিটেই এই কাবাবটা তৈরি করে নিতে পারবেন। তার জন্য এই যে এখানে আধা কাপ পরিমাণ বুটের ডাল 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম আর খুব ভালোভাবে কিন্তু ধুয়েও নিয়েছিলাম ডালটা। এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি 3টা এলাচ, 2 টুকরো দারচিনি, তার সাথে দিয়েছি কালো বড় এলাচ, সেই সাথে দিয়ে দেবো ওই যে স্টার অ্যানিসের একটা পাপড়ি, সাথে দিয়ে দেবো 5-6টা কালো গোলমরিচ, সাথে দিয়েছিলাম সামান্য পরিমাণ জয়ফলের একটুখানি অংশ, সাথে দিয়ে দেবো জয়ত্রীর ফুল অর্ধেকটা, সেই সাথে দিয়ে দেবো 4টা শুকনো মরিচ। আপনি চাইলে 2-3টা বেশি বাড়িয়েও দিতে পারেন অথবা একটু কমও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে, তারপরে এই যে এই কাঁচা মশলাই আমি সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। আপনি চাইলে কিন্তু বেটেও নিতে পারেন। আর এদিকে ডালটাও কিন্তু ভিজে একটুখানি ফুলে গেছে, আর এটা আমি বেশ ভালোভাবে আরও একটু ধুয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমি মাত্র 250 গ্রাম গরুর মাংস নিয়েছি।
আপনি চাইলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন, এতে করে খেতে আরও ভালো লাগে। তো এখন একটা পাত্রে ডাল মাংসটা দিয়ে দিলাম, সাথে দিয়েছি স্বাদমতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা আর ধনে বাটা, তার সাথে দিয়েছি ওই যে ব্লেন্ড করে রাখা মশলা আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবারে সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এবার এটা রান্নার জন্য আমি আজকে প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করলে সবচাইতে বেশি ভালো হয়। আর যদি হাতের কাছে প্রেশার কুকার না থাকে তাহলে তো আপনি প্যানেই এটা একটু সময় নিয়ে রান্না করে নিতে পারেন। তারপর আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটা বেশ কয়েকটা ছিটি দিয়ে নেব, মানে ইচ্ছা মতো এটা ছিটি দিয়ে নেবেন যেন এটা সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় 20টা মতো ছিটি দেওয়ার পরে সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাংসটা একেবারেই কিন্তু গলে গেছে। এবার একটা ডাল ঘুটনি দিয়ে সব কিছু খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে নেব, দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে যদি আপনি এটা করেন খেতে অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। সেই সাথে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। আপনার হাতের কাছে যদি ধনে পাতা অথবা পুদিনা পাতা থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। তো ডিম দেওয়ার পরে যখন একটু নরম হয়ে গেছে দিয়ে দিলাম হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম্ব। তারপরে বেশ ভালোভাবে আরও একটু মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই মিশ্রণটা বেশ শক্ত শক্ত হয়ে গেছে। এবার আমি আমার পছন্দ মতো এটা শেপ দিয়ে নেব। আপনি চাইলে কিন্তু লম্বা শেপ দিয়েও করে নিতে পারেন। আমি টিকিয়ার মতো গোল শেপ দিয়ে করে নিচ্ছি। হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে তারপরে এই টিকিয়াগুলো যদি করেন তাহলে একটুও কিন্তু হাতে লেগে থাকে না। আর এতটুকু মাংস আর ডাল দিয়ে কিন্তু আমি প্রায় 25টা মতো বড় বড় এই কাবাবটা করে নিয়েছি। আর যদি একটু ছোট করে করতাম তাহলে তো প্রায় 50টাই হয়ে যেত। এবার ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি যতগুলো ভেজে নেব সেগুলোই দিয়ে দিলাম তেল দিয়ে। আর তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে এই কাবাবগুলো দিতে হবে, এতে করে খুলে যাওয়ার আর কোনো ভয় থাকে না। আর বাকি যেগুলো থাকবে সেটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো এই তো একটু সময় নিয়ে এটা ভেজে নিচ্ছি যেন ভিতরটা পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো প্রত্যেকটা সাইড আমি প্রায় 2 মিনিট সময় নিয়ে এটা ভেজে নিয়েছি। আজকের এই সহজ সুন্দর রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিয়েন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রেসিপি কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ঈদে অথবা ঈদের পরে মেহমান আপ্যায়ন করার জন্য এই অসম্ভব মজার সুতা কাবাব তৈরি করে নিতে পারেন।